বোয়েসেলের মাধ্যমে চালু হয়ে গেল মালয়েশিয়ার কলিং ভিসা। আগস্টেই মেডিকেল শুরু হওয়ার সম্ভাবনা। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় মালয়েশিয়াগামী ভাইয়েরা, আপনারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করে আছেন কবে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হবে। কিছুদিন পূর্বে দেখা গেছে সম্ভাবনা তৈরি হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদেশ সফরকে নিয়ে আমরা চরমভাবে উজ্জীবিত, আমরা খুব আশাবাদী। আমাদের চ্যানেল থেকে আমরা বলেছি যে আমরা খুব আশাবাদী এবং আমাদের চ্যানেল থেকে মালয়েশিয়া প্রবাসীদের যে দাবি দাওয়াগুলো ছিল সেই দাবি দাওয়াগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের পক্ষ থেকে। আবার গত দুই তিন দিনের ঘটনা প্রবাহ, মালয়েশিয়াতে যে বিক্ষোভ শুরু হয়েছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের বিরুদ্ধে, সেটা নিয়ে দেখা গেছে যে আমাদের কমেন্ট বক্স সহ আমাদের মেসেঞ্জারে বা আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা প্রতিনিয়ত মেসেজ করে যাচ্ছেন বা কমেন্ট করে যাচ্ছেন যে ভাই, মালয়েশিয়াতে তো এই অবস্থা শুরু হয়ে গেল, এখন কি হবে, এখন কি কলিং কি আসলে চালু হবে? আমরা এখানে আপনাদেরকে একটা বিষয় নিশ্চিত করে বলতে চাই যে ভিসার কার্যক্রমগুলো মালয়েশিয়া অনেকটা সুসংহত এবং রাষ্ট্রীয়ভাবে তাদের রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো আছে প্রতিষ্ঠানগুলো অনেক কার্যকর এবং অনেক সিস্টেমেটিক একটা প্রতিষ্ঠান। সেখানে সাধারণত আমাদের দেশে সরকার পরিবর্তন বা সরকারের বিরুদ্ধে বিক্ষোভের ক্ষেত্রে যে ধরনের অচল অবস্থা তৈরি তৈরি হয়, মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর বা এইসব কান্ট্রিগুলোর দেশে, এইসব উন্নয়নশীল বা উন্নত কাছাকাছি যে দেশগুলো আছে সেই দেশগুলোতে সাধারণত সরকার বিরোধী বা কোনো রাজনৈতিক দল বিরোধী বিক্ষোভ তাদের সিস্টেমকে ততটুকু প্রভাবিত করে না যতটুকু আমাদের মতো যে তৃতীয় বিশ্বের দেশগুলো আছে সেই দেশগুলোতে সরাসরি যেভাবে সরকারের বিরুদ্ধে বিক্ষোভ সরকারি প্রতিষ্ঠানগুলোকে প্রভাবিত করে। সো এটা আসলে আপনার আপনাদের ভাবার কোনো কারণ নেই বা এটা নিয়ে চিন্তিত হওয়ার কারণ নেই যে মালয়েশিয়াতে একটা বিক্ষোভ সংঘটিত হবে, সেটা দ্বারা হয়তো বা বেশ কিছুদিন অচল অবস্থা তৈরি হবে, তার জন্য তাদের সামগ্রিক দেশের কার্যক্রম বন্ধ হয়ে যাবে। ব্যাপারটা এরকম না। ব্যাপারটা তাদের তারা অনেক সিস্টেমেটিক, তাদের রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো আছে, তাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে এবং তাদের যে ফ্যাক্টরিগুলো আছে বা এইগুলো আছে, তারা অনেকটাই সুসংহত এবং অনেকটা সুশৃঙ্খল নিয়মের মাঝখানে চলে। সো এটা আসলে মালয়েশিয়ার কলিং ভিসা আর খুলবে না এই বিদ্রোহের কারণে, ব্যাপারটা এরকম না। মালয়েশিয়ার কলিং ভিসার প্রক্রিয়া মালয়েশিয়ার যে স্বাভাবিক প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া আছে তার মাধ্যমেই চলতে থাকবে। এখন কি সুসংবাদ রয়েছে, বোয়েসেলের মাধ্যমে কি চালু হবে? বোয়েসেলের মাধ্যমে গত ছাব্বিশে জুলাই বোয়েসেল থেকে একটা শর্ট নোটিশ জারি করা হয়েছে, যেই নোটিশে বলা হয়েছে যে মালয়েশিয়া থেকে মালয়েশিয়া সরকারের সাথে বোঝাপড়ার মাধ্যমে আমরা কিছুদিন পূর্বে জানিয়েছি যে বোয়েসেলের মাধ্যমে যে আঠারো হাজার কর্মী ছিল তাদেরকে নিয়ে যাওয়ার জন্য একটা প্রক্রিয়া শুরু হয়েছে এবং সেই বোয়েসেল সেই এই কর্মীদেরকে ধাপে ধাপে তাদেরকে এবং ক্যাটাগরি ওয়াইজ তাদেরকে পনেরো দিনের যে ট্রেনিং, বিএমইটি যে ট্রেনিংটা আছে সেই ট্রেনিংটা টিটিসি থেকে আবার সম্পন্ন করার জন্য নোটিশ জারি করতেছে এবং তাদের মাধ্যমেই তারা সাধারণ বোয়েসেলের মাধ্যমেই তারা তাদেরকে সেই আঠারো হাজার কর্মীকে মালয়েশিয়ায় পাঠানোর একটা প্রক্রিয়া চালু করার চেষ্টা করছে, চেষ্টা করছে না, প্রক্রিয়া চালু করেছে এবং সেভাবেই সাধারণত হবে। এখন গত ছাব্বিশে জুলাই মালয়েশিয়ার থেকে ডিমান্ড লেটারের পরিপ্রেক্ষিতে বোয়েসেল একটা শর্ট নোটিশ জারি করে, যেখানে বলা হয় যে বোয়েসেলকে প্রাথমিকভাবে হোটেলের হাউসকিপিং এই ক্যাটাগরির জন্য কলিং ভিসার কোটা অ্যালোকেট করা হয়েছে, মানে বরাদ্দ করা হয়েছে। একটা জিনিস মনে রাখবেন, এখানে শুধুমাত্র বোয়েসেলের জন্য বরাদ্দ করা হয়েছে, বাংলাদেশের অন্য কোনো এজেন্সির জন্য, সেটা আর এল নাম্বারধারী হোক বা কোনো দালালের পরিচালিতই হোক না কেন, তাদের জন্য অ্যালোকেট করা হয়নি। এটা একটা সবুজ সংকেত, এটা একটা প্রাথমিক সিগন্যাল যে পরবর্তী ধাপটাই হবে সেই সিন্ডিকেট আলোচনার সমাপ্তি, যে সিন্ডিকেটের মাধ্যমে যাবে নাকি উন্মুক্ত আলোচনার মাধ্যমে যাবে। তবে বোয়েসেলকে অ্যালোকেট করার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের কলিং ভিসা চালু হলো এবং এটা শুধুমাত্র একটা সেক্টরের জন্য করা হয়েছে, সেটা হলো হোটেলের হাউসকিপিং। এবং খুব শীঘ্রই এই ব্যাপারে পূর্ণাঙ্গ নিয়োগ নোটিশ আপনারা পেয়ে যাবেন। এখন কথা হলো, এই যে কলিং ভিসা চালু করা হলো বোয়েসেলের মাধ্যমে, তাহলে আপনারা কিভাবে সেখানে যাবেন, বোয়েসেল কিভাবে যোগাযোগ করবেন বা বোয়েসেলের মাধ্যমে আপনারা কিভাবে, বোয়েসেল কিভাবে এই কর্মীদেরকে বাছাই করবে? এটা হলো আপনারা বোয়েসেলের যে ওয়েবসাইট রয়েছে, সরকারি ওয়েবসাইট, আপনারা গুগলে সার্চ করলে বোয়েসেল বা বাংলাদেশ বৈদেশিক কর্মসংস্থান এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট রয়েছে, সেই বোয়েসেল লিখে ওয়েবসাইট, বোয়েসেল ওয়েবসাইট লিখে সার্চ করলেই আপনারা বোয়েসেলের যে ওয়েবসাইট আছে, প্রথমে যে ওয়েবসাইটটা পাবেন সেটা পেয়ে যাবেন। সেখানে যাওয়ার পরে আপনারা দেখবেন হাতের ডান পাশে ওয়েবসাইটের ওয়েব পেজের ডান পাশে নিয়োগ বিজ্ঞপ্তি থাকে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হবে, নিয়োগ আকারে প্রকাশ করা হবে এবং সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনার সেখানে সম্পূর্ণ প্রক্রিয়া থাকবে, আপনার কিভাবে বোয়েসেলে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, এই পোস্টের জন্য আপনার কী কী কাগজপত্র সেখানে জমা দিতে হবে, পাসপোর্ট কবে জমা দিতে হবে, মেডিকেল কবে থেকে শুরু হবে, সব কিছুই সেখানে উল্লেখ করা থাকবে। এবং আশা করা যায় সামনের আগস্ট মাসেই এই বোয়েসেলের যে নিয়োগ প্রক্রিয়া আছে তার জন্য মেডিকেল শুরু হয়ে যাবে। তবে মনে রাখবেন, আমরা আবারও বারবার স্মরণ করে দিচ্ছি, এটা শুধুমাত্র বাংলাদেশের যে সরকারি সংস্থা বোয়েসেল আছে, বোয়েসেলকে এই কোটা অ্যালোকেট করা হয়েছে, বাংলাদেশের অন্য কোনো এজেন্সিকে এই কোটা অ্যালোকেট করা হয়নি। কেউ যদি আপনাকে এই নিউজ দিয়ে বা বোয়েসেলের এই কোটা অ্যালোকেটের নিউজ দিয়ে আপনার কাছ থেকে কোনো এজেন্সি বা কোনো দালাল চক্র আপনার কাগজপত্র জমা চায় অথবা আপনার কাছে অর্থ দাবি করে যে তারা আপনার কোটাটা সিকিউর করে দেবে, তাহলে অবশ্যই সেটা বিশ্বাস করবেন না। এজেন্সির জন্য যখন কোটা অ্যালোকেট করা হবে তখন সেটা আবার এরকমই একটি সরকারি ঘোষণার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং আপনারা যে কোনো ধরনের এজেন্সি এবং দালালের প্রতারণার হাত থেকে বেঁচে থাকুন, তাদের কাছ থেকে দূরে থাকুন এবং সরকারি নীতিমালা এবং সরকারি ঘোষণাগুলোকে ফলো করুন। বোয়েসেলে যে যখন নিয়োগ পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে সেই নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আপনারা সেখানে আবেদন করুন এবং সেই অনুযায়ী আপনারা কর্ম সম্পাদন করুন। কোনো ধরনের ভিসা হওয়ার পূর্বে সরকারি অফিসেই হোক এবং এজেন্সির মাধ্যমেই হোক কখনোই বড় ধরনের আর্থিক লেনদেন করবেন না। আপনাদেরকে শুভ কামনা জানাই এবং এও প্রত্যাশা করি যে হয়তোবা বা ইনশাল্লাহ খুব শীঘ্রই বাংলাদেশের সমস্ত এজেন্সির জন্য অথবা নির্দিষ্ট এজেন্সিগুলো হলেও তাদের জন্য ডিমান্ড লেটার প্রেরণ করা হবে এবং মালয়েশিয়ার কলিং ভিসার কোলটা অ্যালোকেট করা হবে। যদিও এই শুরুই একটি মাইল ফলক, দীর্ঘদিন অপেক্ষা বন্ধ থাকার পর বোয়েসেলের মাধ্যমে যা এই ভিসা শুরু হতে যাচ্ছে তাকে আমরা সাধুবাদ জানাই। মালয়েশিয়ার ভিসা এবং প্রবাসী খবরাখবর সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার মতামত জানান। ধন্যবাদ।